হ্যালো বন্ধুরা, আপনাদেরকে কোনো ব্যক্তি যদি ফোন করে এবং সেই ব্যক্তির নামটি যদি আপনার ফোনে সেভ করা থাকে, কল করার সাথে সাথে সেই ব্যক্তির নামটি আপনার ফোনে বলে দেবে। এর জন্য আপনাদেরকে কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে না। আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো কীভাবে। তার আগে আমার চ্যানেলটি এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। প্রথমে কী হতে আমাদের ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। ফোনে ডায়াল প্যাডে চলে এলাম। ডায়াল প্যাডের পরে থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডট, এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। দিয়ে সেটিং বলে সেটিং বলে একটা অপশান আসবে, সেটিংয়ে ক্লিক করবেন। নিচের দিকে হালকা কল ডাউন করে caller id announcement এখানে ক্লিক করতে হবে। দিয়ে হচ্ছে অ্যানাউন্সমেন্ট কলার আইডিতে ক্লিক করবেন। দিয়ে এটা অলওয়েজ করা আছে, অলওয়েজ করে দেবে। দিয়ে ব্যাকে চলে আসবে। এভাবেই এই সেটিংগুলি করে নিলে আপনার যার নামটি সেভ করা থাকবে সেইটি সে নামটি বলে দেবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।